বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রায়হান, সরাসরি একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন ব্যবসায়ী আছেন, দোকান বাসা বাড়িতে প্রোডাক্ট নিয়ে সেল করতে চান, তাদের জন্য অসাধারণ অসাধারণ কিছু ভেক্সি ভয়েলের ডিজাইন দেখায় দিব। আমাদের কাছে কিন্তু এখন সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি ভেক্সি ভয়েলগুলো খুবই ভালো চলতেছে। আপনারা যদি ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ভেক্সি ভয়েল নিয়ে বিজনেস করতে চান তাহলে এই ভিডিওটা আপনাদের জন্যে। ভ্যাক্সি ভয়েলগুলো থাকতেছে পাক্কা 2.5 হাত বহরের, বডি লং থাকতেছে 48 ইঞ্চি, প্যান্টের কাপড় আলাদা থাকতেছে, এছাড়াও কিন্তু স্লিপের কাপড়টা আপনারা আলাদা পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটা থাকতেছে কোটা ওড়না, পুরো পাক্কা 5 হাতের নামাজি ওড়না, 2.5 হাত বহরের। বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের কাছে সরাসরি অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা আপনারা শপে আসতে চান, শপে এসে প্রোডাক্ট দেখে নিয়ে যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আপনারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Ashraf Ali Molla shopping complex, Banti Bazar, 2500 Narayanganj. So চটদল দিয়ে আর দেরি না করে আপনারা শপে কিন্তু চলে আসতে পারবেন। আর একটা কথা বলে রাখতেছি, আমাদের কিন্তু সপ্তাহে 7 দিনই আমাদের শপ খোলা রয়েছে। সো আপনার যে কোনো সময় আপনার সময় মতো আপনি যে কোনো দিন আমাদের শপে চলে আসতে পারেন, সরাসরি শপে এসে নিতে পারেন এবং তা না হলেও আপনারা কিন্তু আমাদের কাছে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। অনলাইন অফলাইন যেভাবেই আপনি নেন না কেন প্রাইসটা কিন্তু একই থাকতেছে, মাত্র মাত্র 750 টাকা। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন অনেক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু খোলা ছবি ওঠানো আছে। আপনারা চাইলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে মার্ক করেও কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু একদম খুব সুন্দরভাবে হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন হোম ডেলিভারি পেয়ে যাবেন। বেক্সি বয়েল ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক অনেক আইটেমের প্রোডাক্ট রয়েছে। 2 হাত বহরের বাটিক রয়েছে, জমজম রয়েছে, তারপরে বিন হামিদ রয়েছে, কাশ্মীরি মালহার রয়েছে। হিউজ পরিমাণের একটা প্রোডাক্ট আমাদের কাছে কালেকশন রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা এখনও আমাদের পেজটাকে ফলো দেন নাই, ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের পেজটাকে ফলো দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু রীতিমতো রেগুলার আপডেট আমাদের পেজে পেয়ে যাবেন, ভিডিও আকারে বলেন, ছবি আকারে বলেন, কারণ সবসময় আমাদের পেজে নতুন নতুন আপডেট, নতুন নতুন ভাইরাল ভাইরাল প্রোডাক্ট পেয়ে যাবেন। সো যারা এখনও আমাদের পেজটাকে ফলো দেন নাই, ফলো দিয়ে রাখবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমি আবারও শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। সবাই।